আব্বাজান, আব্বাজান, আপনার লাগে আমি দুনিয়া কুরবানি করে দিতে পারবো আব্বাজান। আব্বাজান, আপনার কাছ থেকে আমার সবই শিখা আব্বাজান। আপনার কাছ থেকে ছোট্ট থেকে বিড়ি খাওয়া শিখছি আব্বাজান। আব্বাজান, আপনি আমার কুত্তার বাচ্চা আব্বাজান।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার হৃদয় না, ও পুরা দুনিয়া জ্বালিয়ে দেব যদি
লেখা ভাই, আগুন জ্বলাইতে নাকবো, আগুন জ্বলাইতে নাকবো। তুমি যদি
বাজান বাজান, তুমি তো পুরা মান্নার ভক্ত হয়ে গেছো গা বাজান।
নিঃশ্বাসে নাম
বাজান, তোমার নিয়ে তো আমি গর্ব করি।
হাই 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 কাল্লু, তুই কোন দেখি? হাই হাই কাল্লু, আমার আব্বা বাপরে ফালাই দিছস কাল্লু, তুই কোন দেখি কাল্লু? হাই হাই, আমার মাইনে নেবো না কাল্লু, আমি মাইনে নেবো না তুই আমার আব্বা বাপরে, তুই আমার আব্বা বাপরে ফালাই দিছস কাল্লু। কাল্লু পারবো না কাল্লু। আব্বা আব্বা
ভাই, তোমার পুষ্পা কি ঘুরে কিনবি নাই?
এই বাপ, এই বাপ আমার।
হ্যাঁ,
হাই হাই কাল্লু, কাল্লু তুই কাজটা করলি কি? আমার আব্বা যাবে পুরা লাশ বানাই দিছস, আমার আব্বা যাবে ফালাই দিছস, লাথি মেরা ফালাই দিছস আমার আব্বা যাবে তুই। ছাড়বো না রে, ছাড়বো না রে কাল্লু। আব্বা যান তুমি যাও না, আমি তোমার গুয়া সব যাইরা দিতেছি আব্বা যান, তোমার আমি জানিয়ে দিতেছি। ছোট্ট থেকে বিড়ি খাওয়া মানুষ করছে আমারে, আর তুই তুই আমার আব্বা জানলে মারছস, আমি তোর ছাড়বো না রে কাল্লু।
এই তুই আমার চিনস? আমার লগে যে বাজায় দিছস, আমি কার ভক্ত তুই জানস? আমি ওই এলাম শাকিব খানের ভক্ত, মাত্র এই ছবি রিলিজ করে এলাম, মানে দেখে এলাম।
ওই তুই আমার বাইরের বউ গর্জিবি না, আমার বাইরের বউ কি দেখছে তুই জানস? শাকিব খান, শাকিব খান তুই চিনস?
ওরা চিনে নাই, চিনে নাই।
তোর চিনস? হ্যাঁ।
হাই হাই রে আব্বা জান, আমার তো গু আমার সারা কয় কি ওরা বলে শাকিব খান, তাহলে আমরা কেডা? আমরা তো মান না বেটা, তোর আগে আমরা জন্মস্থান গ্রহণ করছি, তুই আম করে কস আমরা নাকি চিনি না। হাই হাই আব্বা, আব্বা আমার মাথা নষ্ট আব্বা, আই আব্বা সামনে আব্বা থাক আব্বা।
দূর ছাতা ধরা, কোন পাগল ছাগল লগে দেখা হয়েছিল। I
ভাই, কত পাওয়ার ভাই।
বান্ধবী, ছেলে দিলে দেখ কি অবদ্ধ, আমাদের দেখে হাসতেছে। বান্ধবী, তোর না বয়ফ্রেন্ড আছে, তোর বয়ফ্রেন্ডের বিচার দিবি?
আচ্ছা ঠিক আছে।
এই, তুই আমার গার্লফ্রেন্ডকে দেখে হাসছস কেন?
হাই হাই, আমার আব্বার আবার ঠ্যাং লাগে গেতেছে গা। আব্বা গো, আব্বা, হাই হাই, আমার আব্বা ঠ্যাং লাগে গেতেছে গা। ইনু বউ আব্বা, ইনু বউ। হাই নে।
বাজান, এটা আবার পইরে হইছে কে?
হ্যাঁ, হাই হাই, এটা কেরা? হাই হাই আব্বা, আব্বা গো, আমার সারা আব্বা, এটা মইরা গেছে গা আব্বা, এটা লাশ আব্বা। আব্বা গো, আব্বা, এটা তো আমার আব্বা মার্ডার কেসের আসামি আব্বা।